দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির বৃহৎ জয়ে খুশির আমেজ কাছাড়ের শিলচরেও। বাজি পটকা ফাটিয়ে বিজয় উল্লাসে মেতে ওঠেন কাছাড় জেলা বিজেপির কর্মী সমর্থকরা।
भारत माता की जय! भारत माता की जय!
আজ শনিবার দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফলে বিজেপির বৃহৎ জয়। দিল্লি বিধানসভায় বিজেপি জয়ী হওয়ার পর কাছাড় জেলা বিজেপি কার্যালয় থেকে বিজয় মিছিল বের করা হয়। শিলচর শহরে সেই বিজয় মিছিলে কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থকরা অংশগ্রহণ করেন। বাজি পটকা ফাটিয়ে একে অপরকে মিষ্টিমুখ করিয়ে জয়ের আনন্দ উপভোগ করতে দেখা যায় শিলচরে। আজকের এই বিজয়ী মিছিলে অংশগ্রহণ করেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা সহ বিজেপির অন্যান্য নেতাকর্মীরা।
অত্যন্ত আনন্দিত যে দিল্লি আজকে আমাদের, দিল্লি আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের আসাম রাজ্যের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আমরা লক্ষ্য করেছি আমাদের সকল বিধায়ককে, দলের কার্যকর্তাকে উৎসাহিত করেছেন যাতে আসামে যারা আত্মীয় স্বজনরা আছেন দিল্লিতে, তাদেরকে ভোটদান করার জন্য আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে আমরা সশরীরেও সবাই গিয়ে সেখানে ভোটদান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন, যার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সর্বোচ্চ আজকের দিনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যেভাবে বিশ্বাসের সঞ্চার হয়েছে গোটা ভারতবর্ষ ব্যাপী, আজকে আমরা লক্ষ্য করেছি মাফলার আর টি শার্টকে তারা উড়িয়ে দিয়েছেন দিল্লির মানুষ, আর মাফলার আর টি শার্টকে সরিয়ে দিয়ে আজকে দিল্লির বুকে আমরা ভারতীয় জনতা পার্টির সেই পদ্ম ফুল আবার ফুটাতে সক্ষম হয়েছি। অত্যন্ত আনন্দের সহিত আমরা বলতে পারি যে সুরক্ষিত সমাজ, সুরক্ষিত রাষ্ট্র গঠনের লক্ষ্যে মানুষের বিশ্বাস আজকে আবার পরিলক্ষিত হয়েছে ভারতীয় জনতা পার্টির উপর। আগামী দিনে আমাদের রূপম সাহা মহাশয় যেভাবে বলেছেন যে আমাদের বাংলা দখল, আর সাথে সাথে আগামী দিনে 26-এ আবারও আসামের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা আবারও আসামে আমাদের সরকার, ভারতীয় জনতা পার্টির সরকার হবে, এই বিশ্বাস আমাদের আজকে নিয়ে আমরা আনন্দ উপভোগ করছি, আমরা উল্লাস বিজয় উৎসব পালন করছি।
সকাল থেকে আমরা টিভিতে যে দেখতে পেরেছি যে ভারতীয় জনতা পার্টির উত্থান দিল্লিতে যেভাবে বিধানসভা নির্বাচনে সকাল থেকে ভারতীয় জনতা পার্টির যে রেজাল্ট আসছিল, সেই রেজাল্ট থেকে প্রমাণ রয়েছে যে এবার দিল্লি ভারতীয় জনতা পার্টির জয় হচ্ছে। আর সেই সুবাদে আমাদের যিনি প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী মহাশয়, সঙ্গে সঙ্গে আমাদের জেপি নাড্ডা, যিনি সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টির সভাপতি, তৎসঙ্গে আমাদের অমিত শাহজি, যিনি সর্বভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সঙ্গে সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, সবার প্রচেষ্টায় আজকে দিল্লিতে যেভাবে বিগত 27 বছর কংগ্রেস এবং আপ সরকার মিলে, কেজরিওয়াল মিলে যেভাবে দুর্নীতি করেছেন, যেভাবে দিল্লিতে লুট করেছেন, তার আজকে পরিত্রাণ পেয়েছেন মানুষ। দিল্লির মানুষ আজকে শ্বাস ফেলতে পারবেন, দিল্লির মানুষ সুন্দরভাবে জলের সমস্যা থেকে মুক্ত পাবেন, যেটা বিগত দিনে দিল্লির মানুষ যথেষ্ট কষ্ট ভোগ করেছেন। এবং আজকের দিনে সবাই বিকাশের জন্য মোদির যে সমস্ত ভারতবর্ষে যে উন্নতি হচ্ছে, তার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি আজকে বিজয় হলো। এই বিজয় শুধু আমরা দিল্লিতে চাই না, সমস্ত ভারতবর্ষে চাই। এবং আগামীতে আমরা পশ্চিমবঙ্গ যাতে বিগত 20 বছর থেকে যেভাবে মমতাদি যেভাবে চুষে খাচ্ছেন, দুর্নীতি করছেন, মানুষকে খুন করাচ্ছেন, আমরা চাই সেই পশ্চিমবঙ্গ থেকে যাতে পরিত্রাণ পায়, এই ভারতীয় জনতা পার্টি যাতে পশ্চিমবঙ্গে আসতে পারে, তার জন্য আমরা এই আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষকে বলবো যে আপনারা মুক্ত করুন, ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসেন। এবং আমরা আসামে আজকে আমরা বরাক উপত্যকায় যেভাবে আমরা দেখছি আনন্দ উৎসব, এখানে ভারতীয় জনতা পার্টি আমরা আজকে আনন্দ উৎসব পালন করছি। আগামী দিনে এইখানে আমরা চেষ্টা করব যে পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে পৌর নিগম নির্বাচন তথা 26-এ বিধানসভা নির্বাচনে এটাই প্রমাণ আছে, ভারতীয় জনতা পার্টির বিকল্প কোনো দল নেই এবং ভবিষ্যতে থাকবে না।